কোনো ভেদাভেদ নাই, কোন দলাদলি নাই। যদি ইজ্জত দিয়ে ইমামতি করতে চান, যদি ইজ্জত দিয়ে কথা বলতে চান, যদি টুপি নিয়ে ইজ্জতের সহিত থাকতে চান, ঐক্যবদ্ধ হইয়া ওদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন করে তুলতে হবে। কারা রাজি দুই হাত জায়গায় বলেন। শোন, নয়তো টুপি থাকবে, ইজ্জত থাকবে না, ইমামতি থাকবে, ওদের পা চেটে ইমামতি করতে হবে। আমি জিজ্ঞেস করি, ওদের পা চেটে ইমামতি করবেন না ইজ্জত দিয়ে থাকবেন? সুতরাং মিছিলের পরে খুব লম্বা কথা নয়, আমরা প্রশাসনের ভাইদেরকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কুলাঙ্গার, আমি নাম দিতে চাই না তার, আমরা শক্তি দেখাইতে চাই না। যদি বলি এখন ঝালকাঠি থেকে লং মার্চ করবো, ওর বাড়ির দশ হাত মাটি খুঁজা ঝালকাঠি জেলা প্রশাসকের সামনে এসে ফালাবার মতো শক্তি রাখি। কিন্তু আমরা শান্তিপ্রিয় রাজনীতি করি, আমরা শান্তিপ্রিয় রাজনীতি করি বলে আমাদেরকে দুর্বল মনে করিও না। এবার সমস্ত ইসলামপন্থীরা এক একটা বাক্সে একসাথে ভোট দিবে। ইসলামপন্থীরা ইসলামকে আইন করে ছাড়বে। সেই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। ওদের মাথা খারাপের ফরওয়ার করি না। এটা শাহজালালের পুণ্যভূমি, এটা শাহপরানের পুণ্যভূমি, এটা শাহ মখদুমের পুণ্যভূমি, এটা নেসারউদ্দিনের পুণ্যভূমি, এটা আজিজুর রহমান সাহাবাদীর পুণ্যভূমি, এটা আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির পুণ্যভূমি। সুতরাং এ জমিনে আমরা মুসলমান হিসাবে বাঁচব। আমি বলি, সে যে দলের কর্মী হোক, নবগ্রামে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে, অনতি বিলম্বে দল তাকে বহিষ্কার করুক। তা না হলে আমার জেলা সেক্রেটারি যে কথা বলছে, বলবো যে এটা আপনাদের পাতানো খেলা। আমি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনি বারোই ফেব্রুয়ারি কিসের নির্বাচন দেবেন? এদেশে একটি দল যুদ্ধ বাজাইতে চায়, আপনি যুদ্ধ দেখার পরে নির্বাচন দেবেন? আগে সংস্কার করেন। প্রশাসনিক কাঠামো এখনো দুর্বল, দেখা ওকে এখনো কেন অ্যারেস্ট করা হয় নাই, এখনো কেন থানা আনা হয় নাই? এই দেশে বিচার ব্যতিরেকে, সংস্কার ব্যতিরেকে কোন নির্বাচন মানি না, মানব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্দোলন কর্মীরা দুর্বল, সেটা পশ্চিমকালে মনে করবেন না। যদি মনে করে থাকেন তাহলে ভুল করবেন। এই জমিন, এই বলতে ঝালকাঠির মাটিতে অনেক আল্লাহর আছে। এই কাঁচা হুজুরের মাটি, এই ঝালকাঠির ঘাটি, এই সত্য নিজামুদ্দিন সাহেবের এই জলের মাটিতে মাটি এই।
তাহলে ইসলামী আন্দোলন, পিয়ার, সংস্কার, বিচার ব্যতিরেকে কেন নির্বাচনে যেতে চায় না?
এদের মতো কুলাঙ্গারদের বিচার হওয়ার আগে যদি এই দেশে কোনো নির্বাচন আসে, ওরাই ভোট ডাকাতি করবে। ওদেরকে ভোট ডাকাতি করার সুযোগ জীবন যাবে এই বাংলায় দেব না। সুতরাং বিচার, সংস্কার, জুলাই সনদের ভিত্তি এবং পিআর ব্যতি রেখে এই দেশে কোনো নির্বাচন হইতে দেব না। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, আমি আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনাদের লেখার অনেক দাম। ইমাম আলামিনের উপর অত্যাচার করা হয় নাই, সারা বাংলার আলেমের উপর অত্যাচার করা হয়েছে, সারা বাংলার ইমামদের মান ক্ষুণ্ণ করা হয়েছে।
দক্ষ জনতা কোনদিন যারা মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নিতে পারে না। কাজেই আমরা দলের নাম উল্লেখ করি নাই, কিন্তু মানুষের কিন্তু বুঝতে বাকি নাই। আপনারা জানেন, দুই দিন আগে বিএনপি এক কর্মী, বিএনপি এক নেতা নবগ্রাম ইউনিয়নের সভাপতি তাপসগণ, ওনার বন্ধু বান্ধব সহ ও পরমহল পশ্চিম পরমহলের পশ্চিম তালুকদারের মসজিদের ইমাম ও খতিব মাওলানা আলামিনের উপরে মসজিদের ভিতরে ঢুকে তার উপরে হামলা করেছে। কাজেই এইভাবে যদি ঝালকাঠি এই ঝালকাঠি পরিসরের মাটিতে ইমাম ইমাম হুজুর আলমদের উপরে যদি হামলা হয়, ঝালকাঠির মানুষ বাংলা জবাব দিতে প্রস্তুত। যদি আপনারা সুষ্ঠু বিচার না করেন তাহলে কিন্তু ঝালকাঠির তৌহিদি জনতা, এই ঝালকাঠির আলেম ওলামা কিন্তু ঘরে বসে থাকবে না। এই ঝালকাঠি যদি আলেমের রক্ত রাজপথে ঝরে তাহলে তার সুরার ব্যবস্থা কিন্তু খুব কঠিন হবে। আপনারা মনে রাখবেন, আপনাকে আমরা কোনো বিশৃঙ্খলা স্লোগান কিন্তু মিছিলে দেই নাই, কারণ আপনাদের কর্মীদের কথা বললে শুনে না, কিন্তু ইসলামী আন্দোলন কর্মী শাহবাগের অনুসরণ করে, আমিরের ইত্তেবা করে, তাদেরকে যখন চাপ দেওয়া হয় তখন সেইটাই তারা করে। তারা কিন্তু মাথার পাগড়ি কোমরে বাঁধতে কিন্তু এক সেকেন্ড সময় লাগবে না, তখন কিন্তু পালাবার জায়গা পাবেন না। খবরদার হুঁশিয়ার করে দিচ্ছি, নেক্সট কোন আলেম ওলামার প্রতি আঙ্গুল তুলে তাকাবেন না, সেই আঙ্গুল কিন্তু থাকবে না। যতগুলো চোখ আলম দিকে তাকান, সেই চোখ কিন্তু থাকবে না, মনে রাখবেন। এই জনগণের তরুণ জনতা কঠিন কঠিনতম জবাব কিন্তু দিতে প্রস্তুত আছে ইনশাল্লাহ। কাজেই আমি বলবো প্রশাসনকে চব্বিশ ঘন্টার ভিতরে তাপস গংদেরকে অ্যারেস্ট করে সুষ্ঠু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে তাহলে বাধ্য করতে হবে। যদি সেই সুষ্ঠু বিচার তাদেরকে অ্যারেস্ট করেন না হয়, তাহলে আমরা বলবো সেই সেই যে সুদূর মৌলবাদীদের আবির্ভাব বাংলাদেশে, সেই আক্ষরিক সেই অর্থেই বাংলাদেশে আজকে আলেমদের উপরে হামলা হচ্ছে। কাজে আমি প্রশাসন কাছে দাবি করবো, অবশ্যই অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এই তাপস গংদেরকে বিচারের কাঠগড়া দ্বারা দাঁড় করতে হবে। আর দেখেন একের পর এক আল্লাহ রসুলের আমাদের রসুল নবীর নবীর উপরে বিভিন্ন কটূক্তি করছে বিভিন্ন জায়গায়, একের পর এক ধামা চাপা দিয়ে যাচ্ছে। কয়েকদিন আগে একটি ভাষা ইসলামী আন্দোলন আপনারা জানেন, এটা শান্ত সুষ্ঠু শৃঙ্খলা বিশিষ্ট দল। ইসলামী আন্দোলন কর্মীরা শৃঙ্খলতা করে না, কোন মারামারি তারা ইসলামী আন্দোলন কর্মীরা করে না। আপনারা দেখেছেন না ভাই, আপনারা দেখেছেন মিডিয়ায় আসছে যে সারা বাংলাদেশে একটি মাত্র দল দুর্নীতি মুক্ত, একটি মাত্র দল সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটি দল, সেই দলটির নাম হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই দলটির আমির হয়েছে পীর সাহেব হুজুর চরমোনাই। তাদের পীর সাহেব হুজুরের চরমোনাই সৈনিকেরা কোনো শৃঙ্খল না, কোন
যাদেরকে ক্ষমতায় বসাবো, মানুষ মসজিদে যায় ইবাদত করতে, ইবাদত খানায় যাদের হাতে নিরাপত্তা, এই দেশ নিরাপদ থাকতে পারে না। আমরা শান্ত সিদ্ধভাবে রাজনীতি করতে চাই। যদি তোমরা আমাদেরকে শান্ত সিদ্ধ রাজনীতি করতে না চাও, আমরা মাথার পাগড়ি কোমরে বাঁধবে ইনশাআল্লাহ। অথবা আগামী দিনে ইমাম হোক মুসল্লি হোক, কারো উপরে অত্যাচার করলে তোমরা থাকতে পারবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
সামনে আল্লাহু আকবার ধ্বনি দিলে তরবারি পড়ে যায়, বন্দুক পড়ে যায়। আমাদের কাছে ইমানের হাতিয়ার আছে, কথা বলে ঠিক না বেঠে? আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, অন্যায়ের প্রতিবাদ করবো মরার আগ পর্যন্ত। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ
النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم। اللهم صل وسلم وبارك على محمد وسلم تسليما كثيرا। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা।
اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي، إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.